আমি যে প্রশ্নের সম্মুখীন হই, যেহেতু আমাদের অর্ডার করে আমাদের প্রবাসী ভাইরা, বিশেষ করে 99% কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিনে থাকে প্রবাসী ভাইরা, তাদের কষ্টের টাকার বিনিময়ে আমাদের থেকে প্রোডাক্টটা কিনে তারা বাড়ির নেয়। একটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে কিনে এই কারণেই জিনিসটা যেন স্বয়ংসম্পূর্ণভাবে সিজনিং হয়, কেমিক্যাল হয়, ট্রিটমেন্ট হয়, বয়লার হয়, যার কারণে কিন্তু আমাদের এখান থেকে নিতে ইচ্ছুক হয়। যেহেতু ঢাকা থেকে একটা প্রোডাক্ট যখন দেশ গ্রামে যায় তখন সবাই কিন্তু প্রোডাক্টটা দেখার উদ্দেশ্যে আসে যে আসলে ঢাকা থেকে কি জিনিসটা নিয়ে আসলো, কেমন। আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। সবারই সুস্থতা কামনা করে আমি ভিডিও শুরু করতেছি মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচারের প্রোপাইটার মোহাম্মদ আসাদুজ্জামান, আমি আপনাদের মাঝে প্রতিবারই ডোর নিয়ে কথা বলি। তো ডোর বিষয় নিয়ে কথা বলি এই কারণে, যেহেতু একটা বাড়ি কমপ্লিট করার আগেই কিন্তু ডোর বিষয়টা, ডোর সেক্টরটা কাজে লাগে। একটা বিল্ডিংয়ের কিন্তু কয়েকটা সেক্টর আছে, যেমন টাইলস, স্যানিটারি, আপনার স্যানিটারি আছে, টাইলস আছে, আপনার ইলেকট্রিক আছে। সেই পাশাপাশি কিন্তু আমাদের ডোরটাও কিন্তু আপনাদের বিল্ডিংয়ের জন্য প্রয়োজন হয়। ইতিমধ্যে যারা বাড়ি করতেছেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু আমার ব্লগটা কাজে আসবে। তো আজকে যেহেতু প্রতিবারই ডোর নিয়ে কথা বলি, হয়তো কাঠের থিকনেস নিয়ে, কিছু ডিজাইন নিয়ে, প্রাইস সম্পর্কে কিছু বিস্তারিত ধারণা দিয়ে আজকেও আমি আপনাদেরকে ধারণা দিব। তো আমি যে প্রশ্নের সম্মুখীন হই, যেহেতু আমাদের অর্ডার করে আমাদের প্রবাসী ভাইরা, বিশেষ করে 99% কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিনে থাকে প্রবাসী ভাইরা, তাদের কষ্টের টাকার বিনিময়ে আমাদের থেকে প্রোডাক্টটা কিনে তারা বাড়ির নেয়। একটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে কিনে এই কারণেই জিনিসটা যেন স্বয়ংসম্পূর্ণভাবে সিজনিং হয়, কেমিক্যাল হয়, ট্রিটমেন্ট হয়, বয়লার হয়, যার কারণে কিন্তু আমাদের এখান থেকে নিতে ইচ্ছুক হয়। যেহেতু ঢাকা থেকে একটা প্রোডাক্ট যখন দেশ গ্রামে যায় তখন সবাই কিন্তু প্রোডাক্টটা দেখার উদ্দেশ্যে আসে যে আসলে ঢাকা থেকে কি জিনিসটা নিয়ে আসলো, কেমন পণ্যটা নিয়ে আসলো। তো আসলে যেহেতু আপনারা উদ্দেশ্য একটাই, যে সেটা হলো কাঠটা স্বয়ংসম্পূর্ণভাবে সিজনিং হবে, কেমিক্যাল হবে, ট্রিটমেন্ট হবে। দেশ গ্রামের থেকে আমরা কিন্তু এই কাঠগুলো সংগ্রহ করে কিন্তু আমরা ঢাকা থেকে প্রোডাক্ট তৈরি করি। এই কাঠগুলো কিন্তু একটাও ঢাকার কাঠ না, শুধু বার্মাটিকগুলো যেহেতু বা ঢাকার বাইরে থেকে আসে, ওটাও কিন্তু দেশ গ্রাম থেকে আসে। তো যেহেতু ঢাকার কাঠ না, দেশ গ্রাম থেকে নিয়ে আসার পরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি, সুন্দরভাবে প্রসেসিং করার পরে কিন্তু একটা প্রোডাক্ট তৈরি করা সম্ভব। যেহেতু প্রযুক্তি আপডেট, সে প্রযুক্তিগুলো দেশ গ্রামে নেই। সিজনিংয়ের মাধ্যমে, চেম্বারের মাধ্যমে কাঠগুলো সিজনিং করা হয়, শুকানো হয়। একটা কাঠ কিন্তু ন্যাচারালভাবে সম্পূর্ণভাবে শুকানো সম্ভব হয় না। সে উদ্দেশ্যই কিন্তু একটাই উদ্দেশ্য, সেটা কি কাঠটা সিজনিং হবে, কেমিক্যাল হবে, ট্রিটমেন্ট হবে। এই উদ্দেশ্যে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনে থাকেন। তো আপনাদের উদ্দেশ্য যেন সফল হয় সে উদ্দেশ্যই আমরা সফল করার উদ্দেশ্যই কিন্তু আমি আপনাদের বারবার বলে থাকি। আমাদের কাঠগুলা যেহেতু চেম্বার সিজনিং করা হয়, কাঠ ফাঁকা হবে না, বাঁকা হবে না, কোনো সমস্যা হবে না, ঘুণে ধরবে না। প্রতিটা প্রোডাক্টেরই একটা গুণগত মান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই আর নির্দিষ্ট কোয়ালিটি মেনটেন্স করে কিন্তু আমি প্রোডাক্টগুলো তৈরি করি।
এবং আমার নির্দিষ্ট টাকা প্রফিট করার উদ্দেশ্যে আমি এগুলা আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকি এবং নির্দিষ্ট মূল্যই কিন্তু আপনাদের থেকে নেই। কম কম টাকায় কখনো ভালো জিনিস পাবেন না, কম টাকায় কখনো নির্দিষ্ট কোয়ালিটির মান পাইবেন না। নির্দিষ্ট কোয়ালিটি নিতে হলে পারে নির্দিষ্ট টাকা দিতে হবে, কম টাকায় কখনো ভালো জিনিস পাওয়া সম্ভব না। তো যেহেতু এর পিছনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ধারণা দিব আসলে 3D এবং 2D কি, 3D কি আর 2D কি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3D করা, পাশাপাশি একই পণ্য একই ডিজাইন, এটাও বার্মাটিক এটাও বার্মাটিক, এটাও বার্নিশ করা এটাও বার্নিশ করা, সব কিছুই এক, পার্থক্য একটা, এটা 3D এটা 2D। আপনারা একটু লক্ষ্য করেন, ভালোভাবে লক্ষ্য করেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে 2D এবং 3D বিষয়গুলা। এই 2D একটা ডিজাইন করতে গেলে যে ক্ষেত্রে 2000 টাকার প্রয়োজন হয় এবং 3D করতে গেলে কিন্তু 4000 টাকার প্রয়োজন হয়। কেন? এই যে ডিজাইনগুলো ফুল, এটাও একটা ফুল, এটাও সেম ফুল, একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই ফুলটা কিন্তু সুন্দরভাবে ফোটানো সম্ভব হয় না। এটা যেহেতু সুন্দরভাবে ফোটানো সম্ভব হয়েছে এই কারণেই যে এটা 3D করা। 3Dর মাধ্যমে কিন্তু একটা মেশিনে 3Dর মাধ্যমে কিন্তু এই ফুলগুলো সুন্দরভাবে ফোটানো সম্ভব, আর 2Dর মাধ্যমে এটা ফোটানো সম্ভব হয় না। একই মেশিন ডিজাইন করা হয়, একই ডিজাইনের মাধ্যমে ডিজাইন করা হয়। এটা ডিজাইন করতে যদি লাগে 24 ঘন্টা, এটা ডিজাইন করতে লাগে মাত্র 3 থেকে 4 ঘন্টা। অনেক ব্যবধান, অনেক পার্থক্য, টাকার ব্যবধানও কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। এটা 2000, এটা হবে আপনার 4000 টাকা। তো আসলে 2D যেহেতু আমরা প্রশ্নের সম্মুখীন হই, আপনাদের প্রশ্নের উত্তরের মাধ্যমে প্রফিট ফিডব্যাক দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ভিডিওগুলো করে থাকি। আপনারা টানাটানি করবেন না, ধীরে সুস্থে দেখবেন। আর যদি কোনো জানার ইচ্ছা থাকে, আরও অনেক কিছু জানার ইচ্ছা, অনেক কিছু জানার বিষয় থাকে, যেগুলো আপনারা ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওতে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে সব কিছু বলা সম্ভব হয় না, জাস্ট কিছু কথা হয়তো মিস্টেক হয়ে যায়, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো 3D ডিজাইনটা 2000 টাকা বেশি দিলে কিন্তু একটা ডিজাইন সুন্দরভাবে করা সম্ভব, যেহেতু এই বার্মাটিক কাঠের পাল্লা, এই সবগুলোই কিন্তু বার্মাটিক কাঠের। তো আসলে অনেকেই মনে করে যে ভাই আমার টাকার কোনো সমস্যা না, মার্কেটের মধ্যে যে প্রাইসটা চলে সেই প্রাইসটাই নিন, তার থেকে প্রয়োজনে 2 টাকা বেশি নিন, কিন্তু ভালো জিনিসটা দিয়েন। ভালো জিনিসটা দিয়েন এই কারণে যে আমি পণ্যটা একবারই লাগাবো, বারবার লাগাইতে চাই না। তবে আমাকে ঠকাবেন না। আমি মনে করি কি আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না। যখন মূলামূলি করতে যাবেন, যখন দামাদামি করতে যাবেন, তখন কিন্তু আসলে প্রোডাক্টটা আমরা ভালোভাবে দিতে পারি না, আপনাদের মন মতো দিতে পারি না, আমাদের মন মতো হয় না।
তো যার কারণে বলি, মার্কেটের মধ্যে 4 জায়গা 5 জায়গা আপনার ভাত বারবার পাতিলের কিন্তু সবগুলোর চেক করতে হয় না, ভাত একটা টিপলে যথেষ্ট আসলে ভাতগুলা হয়েছে কি না। যার কারণে আমি বলি আপনার দামাদামি যাচাই করবেন, যাচাই করবেন এমন কোনো কথা না, অবশ্যই যাচাই করবেন, তবে বেশি যাচাই করা ঠিক না। আপনি 4-5টা দোকান দেখলে বুঝতে পারবেন যে আসলে একটা প্রোডাক্টের মূল্য কত। যদি আমারটা আমি বলে থাকি 30,000, আরেকজন বলবে 31,000 32,000 টাকা, কিন্তু এমন পার্থক্য হবে না যে 20,000 আর 30,000, 10,000 টাকা ডিফারেন্স হবে না। যখন মনে করবেন 10,000 টাকা ডিফারেন্স, সেক্ষেত্রে মনে করতে হবে প্রোডাক্টে কোনো ভেজাল মেশানোর উদ্দেশ্যে সে প্রোডাক্টটা কম টাকার কথা বলছে। তো যাক, বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম। তো কথা বলতে গেলে কথায় রাত শেষ হয়ে যাবে, তবুও কথা শেষ হবে না। তো আমি জাস্ট যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো 2D 3D কে এটাই বুঝতে পারলেন, ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখাই দিব, আমি আর একটু সুন্দর করে দেখাই দেবো, জুম করে দেখাই দিব। তো এটা এই প্রোডাক্টটা নিতে চাইলে পারে এই প্রোডাক্টের মূল্য হবে আপনার 30,000 টাকা। পাল্লাটার পুরুত্ব আছে 1.5 ইঞ্চি, পুরুত্ব বলেন থিকনেস বলেন আর যেটাই বলেন না কেন, এটার পাল্লার থিকনেস পুরুত্ব সবই বলতে গেলে একই কথা আসে। সেটা হলে থিকনেসটা আছে 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি। কারণ কি, অনেকে দামি লক ইউজ করে, অনেকে বাহির থেকে লকগুলো নিয়ে আসার পরে ওই লকগুলা যদি থিকনেস পুরুত্ব যদি পাক্কা 1.5 না হয়, লকগুলা ফিটিং করতে সমস্যা হয়, ফিটিং সম্পূর্ণভাবে ফিটিং হয় না। যার কারণে বলে থাকি আপনারা যখন পাল্লা নেবেন তখন অবশ্যই পাকা 1.5 ইঞ্চি দেখে নেবেন। তো এটা প্রাইস হবে 30,000 টাকা, কোনো প্রাইসই ফিক্স না, আলোচনার মাধ্যমে প্রাইসটা বাড়তেও পারে এমনকি কমতে পারে। তো আসলে যেহেতু আপনাদেরকে একটা ধারণা দিই, যদি আমাদের প্রোডাক্টটা ভালো লাগে, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, তবে অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ভিডিও, আমাদের মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে কিন্তু ওই নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। এমনকি আমাদের মোবাইল থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, কালেক্ট করার পরে ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারবেন, শেয়ার করার পরে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে যেগুলো দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা চিটাগং সেগুন, আর এই চারটা পাঁচটাই কিন্তু এখানে বার্মাটিক সেগুন। তো আসলে বার্মাটিক সেগুনের কথা আমি বারবার বলে থাকি 30, 31, 32, 28 এরকম ওঠানামা করবে, আলোচনার মাধ্যমে প্রাইসটা বাড়বে কমবে। আর ভালো প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই ভালো টাকাটা দিতে হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশাপাশি বেল আইকনটি বা অ্যালাউ করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন সুন্দর করে দেখাই দিই আসলে 2D কি 3D কি, এটা সুন্দরভাবে আপনারা একটু লক্ষ্য করেন। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এইটা আর এর পাশাপাশি এটাও ফুল, এটা কতটুকু ফুটছে আর এটা কতটুকু ফুটছে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। 3D পাশাপাশি 2D। তো যদি সৌন্দর্য একটু ভালো করতে চান তাহলে যত গুড় তত মিঠা, আর ভালোভাবে জিনিসটা নিতে হলে অবশ্যই 2 টাকা বেশি হবে। এটা যদি 2000 টাকা লাগে, এটা হবে আপনার 4000 টাকা। বার্নিশের ক্ষেত্রেও যদি এটা লাগে 3000 টাকা, ওটা লাগবে 4 থেকে 5000 টাকা। তো আপনারা অবশ্যই অনেক কিছু জানার আছে, বোঝার আছে, যেগুলো ভিডিওতে বলা সম্ভব হয় না, অবশ্যই আমাদের থেকে ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। এগুলো অর্ডারকৃত প্রোডাক্ট, যেহেতু ডেলিভারি দিয়ে দেবো, আমি আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওটা আপনাদের মাঝে হাজির করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশাপাশি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখাবো আমি চিটাগাং সেগুন কাঠের পাল্লা। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের পাল্লা। আর পাশে দেখতে পাচ্ছেন এটা বার্মাটিক কাঠের পাল্লা। এটাও সেগুন, ওইটাও সেগুন। এটা বার্মার মাটিতে, মায়ানমারের মাটিতে এবং ওইটা চিটাগাংয়ের মাটিতে, বাংলাদেশের মাটিতে। যার কারণে একটু ডিফারেন্স, একটু পার্থক্য অবশ্যই হবে। এটা হবে আপনার 18,000 টাকা, বা বার্মাটিকটা হবে 30,000 টাকা। কোনো প্রাইসই ফিক্স না, আলোচনার মাধ্যমে প্রাইসটা বাড়বে কমবে। আর যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আর সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এবার দেখাবো আমি আপনাদেরকে চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ এবং বার্মাটিক কাঠের চৌকাঠ। 6.5 চৌকাঠ, 5 ইঞ্চি গাঁথনির জন্য 6 ইঞ্চি চৌকাঠ, আর 10 ইঞ্চি গাঁথনির জন্য 11 ইঞ্চি চৌকাঠ। 10 ইঞ্চি গাঁথনির জন্য যে চৌকাঠগুলো ইউজ করা হয় সেটা হচ্ছে 11 ইঞ্চি চৌকাঠ। আর পাশে দেখছেন লোহা কাঠের চৌকাঠ, এগুলা কিন্তু অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ। তো চৌকাঠ অবশ্যই ফিটিং করা হয় নাই, ফিটিং করলে এখানে জায়গা অনেক লাগতো, যার কারণে আমি আপনাদেরকে স্যাম্পল দেখাই দিলাম। এটা ভালো করে স্পষ্টভাবে দেখেন, এটা লোহা কাঠ, অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ। লোহা কাঠের চৌকাঠ নিলে পরে পড়বে 4,500 টাকা। প্রতিটা লোহা কাঠের থিকনেস আছে 6 ইঞ্চি, পাশে 6 ইঞ্চি, আর এদিকে আছে 6 ইঞ্চি। এই যে লোহা কাঠগুলা এখানে আছে 6 ইঞ্চি, আর থিকনেসটা আছে আপনার 2.5 ইঞ্চি, 6 বাই 2.5। কোনোটাই কিন্তু ফিক্সড থাকে না, 6 থেকে 2 ইঞ্চি কম থাকে, 2.5 থেকে 2 ইঞ্চি কম থাকে, অর্থাৎ 5.75 2.25। লোহা কাঠের চৌকাঠ 5.75 2.25 নিলে 4,500 টাকা পড়বে। এবং বার্মাটিক চৌকাঠ যদি 6.5 নিতে চান তাহলে পড়বে 14 থেকে 15,000 টাকা। আর যদি 11.5 চৌকাঠ নিতে চান তাহলে পড়বে আপনার 25 থেকে 28,000 টাকা। কোনো প্রাইসই ফিক্স না, আলোচনার মাধ্যমে প্রাইসটা বাড়বে কমবে। তো লোহার চৌকাঠের ক্ষেত্রে অবশ্যই আপনার একটা কথা অবশ্যই ভেবে চিন্তে নেবেন, চৌকাঠ চেঞ্জ করতে হলে টাইলস ভাঙতে হবে, গাঁথনি ভাঙতে হবে, এমনকি ওয়াল ভাঙতে হবে, অনেক কিছু ভাঙতে হবে। আর একটা পাল্লা কিন্তু হুট করে কবজা থেকে খুললেই কিন্তু চেঞ্জ করতে পারবেন। যার কারণে আমি বারবার বলি, চৌকাঠ অবশ্যই কম দামিটা ইউজ করবেন না, চৌকাঠটা কখনও কম দামে ইউজ করবেন না। চৌকাঠটা অবশ্যই ভালো জিনিসটা দিবেন, লোহা কাঠে দিলে ভালো হয়, চিটাঙের সেগুন দিলে তো আরও ভালো, তার থেকে ভালো হবে বার্মাটিক সেগুন দিলে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পূর্ব পাশে, র‌্যাব 2 হেডকোয়ার্টারের পাশে। লোকেশনে আসলে এই লোকেশনে আসার পরে আমাদের দোকানটা দেখতে পারবেন, আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মানটা দেখতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।